এটার মধ্যে দেখেন তারের কোনো অভাব নেই, দেখতে পাচ্ছেন। তারগুলা লাগাইছে ঠিকই, কিন্তু হচ্ছে অনেক ঝামেলা করে ফেলাইছে আর কি, দেখতে পাচ্ছেন। তো এটা পাঠাইছে হলো কক্সবাজার থেকে দুইটি এমপ্লিফায়ার, দেখতে পাচ্ছেন। এটা এই দুটি এমপ্লিফায়ার পাঠাইছে কক্সবাজার থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলা সার্কিটটা লাগানো আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে দেখেন ট্রানজিস্টর একদম ফুটাই ফেলাইছে, দেখতে পাচ্ছেন ট্রানজিস্টর ফুটাই ফেলাইছে। যেমন আমরা কিন্তু হিটসিনগুলো লাগাইলেও মোটা হিটসিন, এরা ব্যবহার করছে পাতলা হিটসিন ব্যবহার করছে, একদম পাতলা লোকাল। মানে এটা আসলেও বলার বাইরে ভাই, আসলেও কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবসময় এই ক্যাপাসিটরগুলো ব্যবহার করি হচ্ছে পিসিবি দিয়ে, আর তারা কিভাবে ব্যবহার করছে দেখতে পাচ্ছেন। আপনারা যারা এমপ্লিফায়ারগুলো কিনেন অবশ্যই আপনারা দেখে শুনে কিনবেন ভাইজান। আপনারা কষ্টের টাকায় যারা এমপ্লিফায়ার, যারা আইপিএস কিনতে যাচ্ছেন তারা অবশ্যই দেখে শুনে কিনবেন। এইগুলা ভাই আসলেও যারা কাজ করে তাদেরকে বলবো ভাই আপনারা কাজগুলা ভালো করে করে দিবেন, সবারই তো কষ্টের টাকা ভাই, আপনারা কাজগুলা ভালো করে করে দিবেন। যেমন এখানে যেমন এই দেখেন ক্যাপাসিটরগুলো লড়তেছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু সবসময় ক্যাপাসিটরগুলো পিসিবি দিয়ে সুন্দরভাবে আটকাই দিই এবং ফ্যানগুলো দামি ফ্যান ব্যবহার করি। তারা কিন্তু দেখতে পাচ্ছেন লোকাল ব্র্যান্ডের ফ্যান ব্যবহার করছে, এখন লোকাল ব্র্যান্ডের ফ্যান ব্যবহার করছে। এবং সার্কিটটা দেখতে পাচ্ছেন একদম বাংলা সার্কিট লাগানো। আপনারা যাদের এমপ্লিফায়ার আছে সুন্দরভাবে আপনারা সার্ভিস করাইবেন এবং আমাদের এখানে আইসা সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। আপনারা বাংলাদেশে যেখান থেকে আসেন না কেন আমরা সাথে সাথে করে দিতে পারবো। আপনারা দোকানে চলে আসবেন, গাজীপুর চৌরাস্তা আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আমরা সুন্দরভাবে আপনাদেরকে কাজগুলো করে দিব। বসে থেকে আপনারা এমপ্লিফায়ারগুলো সার্ভিস করে নিতে পারবেন। এবং যারা আসতে পারতেছেন না তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। আপনারা পাঠিয়ে দিবেন, আমরা মালগুলা সুন্দরভাবে সার্ভিস করে দিব সুন্দরভাবে, কোনো সমস্যা নেই।